গ্রামের শেষ প্রান্তে টিনের ছোট্ট ঘরটিতে কোরবান ও শিউলি সুখে দুঃখে দিন কাটান। বয়স পঞ্চাশের কোঠায়, কিন্তু তাদের ভালোবাসা ছিল যেন নতুন দম্পতির মতোই। কোরবান স্বপ্ন দেখত নিজের একটি গরুর খামারের। শিউলি বলতো, তুমি থাকলেই আমার কিছু লাগে না। তবু কোরবান গরু পালার স্বপ্ন নিয়ে দিনরাত খেটে যেত। শিউলিও তার পাশে ছিল ছায়ার মতো।
বছরের পর বছর কষ্ট করে জমানো টাকায় কোরবান একদিন কিনে আনল একটি সুন্দর গরু। নাম রাখল সাধু। সে ঠিক করল, কোরবানির ঈদে এই গরু বিক্রি করে লাভের টাকা দিয়ে খামার বড় করবে। সাধুকে সন্তান স্নেহে পালন করতে লাগল, আর শিউলি প্রতিদিন গরুটির জন্য খড় জল ঠিক করে দিত।
ঈদের ঠিক এক সপ্তাহ আগে শিউলি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। শহরের ডাক্তার জানায়, ফুসফুসে সংক্রমণ, দ্রুত অপারেশন দরকার। কুরবান কিছু না বলে নিজের চোখের মনির মতো লালন করা সাধুকে হাটে নিয়ে গেল। চোখের পানি গিলে বলল, যার জন্য এই স্বপ্ন, সে যদি না থাকে তবে এই গরু দিয়ে কি হবে? গরু বিক্রি করে সে অপারেশনের সব খরচ মেটাল।
অপারেশন সফল হয়। শিউলি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সবকিছু জেনে তার চোখ ছলছল করে ওঠে। সে বলে, তুমি নিজের স্বপ্ন বেচে দিলে আমার জন্য। কোরবান মুচকি হেসে বলে, তুমি আমার স্বপ্নের থেকেও বড়। তাদের ছোট্ট ঘরে আবার ফিরে আসে শান্তি, ভালোবাসা আর এক নতুন স্বপ্নের আলো।